সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো দেখো এখন ঘড়িতে বাজে 11:25। তো আমি একটু রান্নার জন্য চাল আর আলু বের করে নিলাম। আর এদিকে দেখো সমস্ত বই খাতা পড়ে আছে, মানে বাবুর এখন রেজাল্ট বেরোয়নি বলে এদিকটা সমস্ত বই খাতা এখনও বিক্রি করা হয়নি বা মানে উপরে তুলে রাখা কিছুই হয়নি, সমস্তই পড়ে আছে। তো চলো এখন রান্নাঘরে চলে যাই। সকালে তো বাসন টাসন বাসনগুলো এখনও গুছিয়ে দিয়েছি। আর সকাল সকাল কিন্তু আমার স্নান হয়ে গেছে আর পুজোও সারা হয়ে গেছে। সব থেকে বড় একটা কাজ করে নিয়েছি আমি। আর কাল রাতে যেহেতু রান্না করেছিলাম ভাত, তো সেই জন্য অনেক বাসন পড়েছে। তো সকালে রুটি তরকারি করতে গিয়ে মানে গ্যাসটায় পুরো রুটির মানে ধুলো ভর্তি হয়ে গিয়েছিল, তাই একটু মুছে নিয়ে একেবারে ভাত বসাবো। আর আজকে যেহেতু নিরামিষ, সকালে তরকারি হয়েছিল তো কড়াইটা একেবারে মেজে নিলাম, আর এই দুধের ডিপেটাও একেবারে মেজে নিলাম। এবার চালটা ধুয়ে নেব। এ দেখো পুরো পচা আলু দিয়ে দিয়েছে কাটা, একটু দেখে না নিলে ব্যাস।
আলুটা কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো কুমড়োটা কেটে নিচ্ছি। কুমড়োটা কিন্তু মানে খুব একটা পুরুষ্টু নয়, একবার একদম কচি সেটাও নয়, মাঝারি সাইজের, মানে মাঝারি আর কি, পাকেও নি আবার একদম খুব কচিও না। তো যাই হোক, কুমড়োটা রেখে দিলে কিন্তু পচে যেত। আর এমনি কুমড়ো বেশি দিন রাখা মানে রাখলেই পচে যায়। আর পলিথিনের মধ্যে করে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য আজকে এটাকে করে নেব কুমড়োর তরকারি। তো সেই জন্য ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর ডাঁটা আর পটলও দিয়ে দেবো। আর কিছুটা পটল মানে বাইরে ছিল আর কি, রাখা হয়নি, তো মানে হলুদ মতো হয়ে গেছে, আর কিছুটা সবুজ আছে। তো যাই হোক, এই পটল আর কুমড়ো দিয়ে আর ডাঁটা দিয়ে আজকে একটা তরকারি বানিয়ে নেব, বড়ি দেবো, নিরামিষ আজকে। তো সেই জন্য নিরামিষ দিনে আর কি করব, নিরামিষে মানে রান্নার চিন্তা ভাবনা করতে করতে বেশি সময় চলে যায়, কি করব কি না করব করতে করতেই মানে সারাটা দিন কেটে যায়। আর মাছ হলে কিন্তু এত ঝামেলা থাকে না, মাছ ডিম যাই হোক না কেন, মাছ ডিম মাংস তার সাথে একটা সবজি বা কিছু করে নিলেই হয়ে যায়। আর এই নিরামিষের দিনেই যত ঝামেলা, মানে কি রান্না করলে সবাই ভালোবাসবে বা ভালোভাবে খাবে ভাতটা, সেটা চিন্তা করতে করতেই যেন সারাটা দিন আমার চলে যায়। তো তারপর তো রান্না বসাতে হয়, আর টাইমের আগেই রান্না করে নিতে হয়, কারণ দুপুরে তো 1:30টার মধ্যে না হলে, এখন যেহেতু বাবুর ছুটি আছে সেজন্য অন্তত 1:30টার মধ্যে খাওয়া দাওয়া আর কি সারতে হয়। আর যদিও তোমার দাদাভাই আসতে দেরি করে, তো ওকে অন্তত দিয়ে দিই, সেজন্য আর কি। আবার অনেক দেরি করলে ধরো 4টে 4:30 বেজে গেল সকালে বেরিয়ে, তখন আবার ফোন করে দেয়, তখন আমি বাবুর সাথে খেয়ে নিই। তো তা না হলে তোমার দাদাভাইয়ের জন্য বসে থাকি। তো রান্নাটা ঠিক 1:30টার মধ্যেই করতে হবে। তো দেখো সবজিগুলো আমার কাটা হয়ে এসেছে, এবার কিন্তু সবজির খোসাগুলোও আমি ফেলে মানে একটা এর মধ্যে করে তুলে নিয়ে গাছের গোড়ায় দিয়ে আসবো। আর এটা যেহেতু মিষ্টি, তোমাদের বাড়ির সবাই জানো আমাদের এখানে এভাবে কন্টেনারে করে মিষ্টি দেয়, তো সেই কন্টেনারের মানে এটা আর কি মুখ থাকে না, তো এর মধ্যে করে আমি সবজির খোসাগুলো রেখে দিই, মানে একসাথে তুলে আর কি গাছের গোড়ায় দিয়ে আসি। তো আজকেও সেই জন্য একেবারে পরিষ্কার করে গাছের গোড়ায় দিয়ে আসবো। আর যেদিন সময় থাকে না সেদিন সবজি কাটতে কাটতে একটা করে সবজি আর কি বসিয়ে দিই রান্না, আর আরেকটা সবজি কাটতে শুরু করি। কিন্তু আজকে হাতে সময় আছে, তো সবজি কেটে একেবারে খোসা তুলে এখানে মুছেও নেব। তো দেখো এখানে মুছে নিলাম, নিয়ে কিন্তু সবজিগুলো খোসাগুলো একেবারে গাছের গোড়ায় দিয়ে আসবো। এখানে একটা শশা গাছও হয়ে আছে, আর একটু জলও দিয়ে দেবো যাতে খোসাগুলো আর কি পচে।
ভাত বসিয়ে দিয়েছি, দেখো দেখি এবারে মানে আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ঘর মুছতে।
আর তোমার দাদাভাই দেখো এভাবে কিন্তু বালতি করে বোতলগুলো তুলে আর কি জলের মধ্যে বসিয়ে রেখেছে। আর নর্মাল থাকে তাহলে, আর একেবারে ফ্রিজের জল ঠান্ডা এখনও খাই না আমরা ঠিকভাবে, সেই জন্য এইভাবে বালতির জলের মধ্যে বোতলগুলো বসিয়ে দিয়েছে। আর আমি এখন টেবিলটা একটু ঝেড়ে মুছে নেব।
সকালের মধ্যে আর কি এখানেই তোমার দাদা ভাইয়ের জন্য চাটা দিলে এখানে আর কি খেয়ে আর কি দিয়ে যায়। তো বাবু জল বিস্কুট খেয়েছে, সেই গ্লাসটা পড়ে আছে। আর এখানে মানে আমরা সকালে সবাই আর কি এখান থেকে মাজন ব্রাশ নিয়ে একেবারে এই টেবিলের মধ্যে রাখে। তারপরে
সবার ব্রাশ করা হয়ে গেলে আমি আবার জায়গা মতো রেখে দিই। তো এখন সেই কাজগুলোই সমস্ত করে নিচ্ছি। রাত্রে দেখো মুদির দোকান থেকে কয়েকটি বাজার এসেছিল। এটা হচ্ছে বড়ি মটর ডালের, আর এটা হচ্ছে মৌরি, মৌরি এনেছে। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে হলুদ গুঁড়ো। তো এইগুলো এসেছে। আর একটা এসেছে ঝুরি ভাজার প্যাকেট। আর একটা রাত্রে আমরা মানে চানাচুরের প্যাকেট ছিল, সেটা কেটে খাওয়া দাওয়া করা হয়েছে। আর ডিপের মধ্যে রাখা আছে, তো এখানে আর নেই, সেটা রান্নাঘরের মধ্যে রয়েছে। আর দেখো চেয়ারটাও মুছে নিলাম। আর ওগুলো কিন্তু আমি একটু পরে রেখে দেবো, যেহেতু এখন একটা কাজ ধরেছি, মানে একদম ঝাড়া মোছাটা করে নিয়ে ঘর টর মুছে নেব, সেই জন্য ওটা আর কি পরে রেখে দেবো, টেবিলের মধ্যেই রয়েছে। আর এখন কিন্তু ফ্রিজটা মুছে নিলাম। তারপর দেখো আসলে যখন কাজ করার মন হয় না তখন একেবারে একটানা কাজ করে নিলে ভালো লাগে। একবার যদি বসে পড়ো না তখন আর ভালো লাগে না। সেই জন্য দেখো একটানা একদম সমস্ত ঘরটা মানে এরকমভাবে মোছা, তারপরে ঘরটার নিচে মেঝে আর কি মুছে নেওয়া সব কিছু করে নিচ্ছি। ও ঘরটা আগে করে নিয়েছি, কারণ বাবুর ঘরটা আগে করে দিয়ে এসেছি, তারপর ও ঘরটায় ও চলে গেছে, তারপর আমি এই ঘরে আর কি মুছে নেব, এই ঘরটা আর কি মুছে নিচ্ছি। তো পর্দা দেওয়া আছে, কারণ পাশের বাড়ির লোকের কাজ হচ্ছে, তো মিস্ত্রিরা যা আশা করছে সেই জন্য ওইভাবেই পর্দাটা দেয়া থাকে। আর আমি এখন কিন্তু দেখো সমস্ত ঝাড়া মোছা করা হয়ে গেছে। এবার আমি মানে ঘরের মেঝেটাও মুছে নিলাম। আর এইভাবে আগে মুছে মানে ঝাড়া মোছা করলে যে সমস্ত ধুলো টুলো পড়ে, তারপর মুছে নিলে না একবারে বেশ ভালো লাগে। আর এবার মুছতে মুছতে আবার মানে ঝাড়া মোছার পরে যদি মানে আসবাবপত্রগুলো মোছা হয় তখন কিন্তু ধুলোগুলো থেকে যায়। তো এবার দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর বড়িটা ভেজে নিচ্ছি ভালোভাবে। আর এইখানে আমার ছোটোখাটো বাসনগুলো থাকে, তো এই ঝাড়নটাও কেচে দিয়েছিলাম। আর এখানে গামছা টামছাগুলো কেচে দেখো যে যার জায়গার মতো রেখে দিলাম। এখানে তোমার দাদা ভাইয়ের আর ওখানে ঝাড়নটা দুটো যা একসাথে রাখলাম।
তো আজকে কাঁকরোল পাতার পকোড়া বানাবো।
ওটা হচ্ছে বাবু ব্যবহার করে। তো দেখো এখন হচ্ছে আমি হচ্ছে পকোড়া করে নিলাম একটু, ওই বড়া টাইপের বলতে পারো। হচ্ছে এটা হচ্ছে কাঁকরোল পাতার বড়া, কোনো দিন খাইনি, প্রথম ফার্স্ট খেলাম। হ্যাঁ, তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। কুমড়ো ডাঁটা আলু বড়ি দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে বড়ি ভাজা আছে, আলু সিদ্ধ আর পকোড়ার ভাত। আজকে এই ছিল মেনু। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। টাটা।
তো চলো এখন আমি আর বাবু হচ্ছে খেয়ে নিচ্ছি, কারণ তোমার দাদাভাই আসতে অনেক দেরি হবে, সেই 4:30 5টা বাজবে। কালকেও এরকমভাবে এসেছিলো, তো ফোন করে জানিয়ে দিল আমাদের ভাত খেয়ে নিতে। তো চলো এখন আমি আর বাবু দুজনে মিলে খেয়ে নিই আর কি।